আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসলাম সিকোয়েন্সের কিছু কালেকশন নিয়ে। দেখেন কত সুন্দর সুন্দর সিকোয়েন্স কালেকশন। দেখেন Rashed থ্রি পিস মানে অফার প্রাইস, আজকেও কিন্তু অফার প্রাইসের অনেক থ্রি পিস থাকতেছে। দেখেন সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ফার্স্ট একটা কালেকশন দেখেন কত সুন্দর একটা কালার, লেমন কালার কমিউনিকেশন করা, সালোয়ার থাকবে একদম ম্যাচিং সালোয়ার, ওড়নাটা থাকবে ফুল বহরের পাঁচ হাত ওড়না। দেখেন কত সুন্দর কাজ করা, ওড়নার ভিতরে কিন্তু একদম কাজ করা আছে, পিটানো কাজ করা আছে। কত সুন্দর কালার দেখেন, ডিজাইনটা দেখেন। যারা এসব কালার খুঁজতেছেন, আপনি যেখানে সেখানে যাবেন, কোন অনুষ্ঠানে যাবেন, এগুলো কাপড় কিন্তু একদম কমফোর্টেবল ফিল হবে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, জামার ভিতরে একদম সিকোয়েন্স করা আছে। দাম কিন্তু থাকবে একদম রিজনেবল প্রাইস, আর যারা বেশি নেবেন তাদের জন্য থাকছে কিন্তু একদম বিশাল একটা অফার। দেখেন কত সুন্দর ওড়না, ফুল বহরের পাঁচ হাতের ওড়না হবে। আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু নতুন চলে আসছে আমাদের কাছে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন হবে, একদম মন ছোঁয়া ডিজাইন হবে। প্রিন্টগুলো কিন্তু একদম সুন্দর প্রিন্ট হবে। দেখেন ওড়নাটা দেখেন জাস্ট কত বড় ওড়না, আর ওড়নার প্রিন্টটা দেখেন কত বড় প্রিন্ট, কত সুন্দর সুন্দর প্রিন্ট হবে। আরেকটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু জোস কালার। দাম থাকবে মাত্র আটশো টাকা, রেগুলার প্রাইস কিন্তু দাম মাত্র আটশো টাকা। যারা পাঁচটার বেশি নেবেন, যারা পাঁচটার অধিক নেবেন তাদের জন্য কিন্তু বিশ টাকা করে কম হবে, তাহলে তাদের পড়লো মাত্র সাতশো আশি টাকা করে। দেখেন আমি আগেই বলছিলাম আজ কিন্তু অফারের মধ্যে থ্রি পিস থাকবে। Rashed থ্রি পিস মানে অফার প্রাইস। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, যারা পাঁচটার বেশি নেবেন তাদের জন্য কিন্তু, আচ্ছা দেখেন দেখেন এগুলো কিন্তু সাতশো আশি টাকা করে। যারা পাঁচটার অধিক নেবেন তাদের জন্য কিন্তু সাতশো আশি টাকা করে, আর যারা একটা দুইটা নেবেন তাদের জন্য কিন্তু আটশো টাকা করে। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট আর কালার গুলো দেখেন জাস্ট কত সুন্দর সুন্দর কালার হবে। একদম যারা সুন্নতি জামা বানাতে চান তারা কিন্তু সুন্নতি জামা বানাতে পারবেন। দেখেন প্রিন্ট গুলো দেখেন, আর ওড়না থাকছে আড়াই হাত বহরে ফুল পাঁচ হাতে ওড়না, কত সুন্দর সুন্দর ওড়না দেখেন, জাস্ট ওয়াও কালেকশন। প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু সুন্দর, অসাধারণ প্রিন্ট। দেখেন একটা থাক গোল্ডেন কালারের ভিতর বিস্কিট কালার, ওড়নাটাও থাকবে একদম পাঁচ হাতে ওড়না। তাই দেরি না করে সবাই অফারটি নেওয়ার চেষ্টা করবেন। দেখেন ওড়নাগুলো দেখেন, যারা নামাজি ওড়না চান তাদের জন্য কিন্তু এগুলো থ্রি পিস প্রযোজ্য। জামা যারা সুন্নতি জামা বানাবেন তারাও কিন্তু এসব জামা ব্যবহার করতে পারবেন। দেখেন ওড়নার জামার ডিজাইন গুলো দেখেন জাস্ট কত সুন্দর সুন্দর প্রিন্ট। সালোয়ার গুলো থাকবে একদম কটন কাপড় আর এসি কটন কাপড় মিক্সড। দেখেন ওড়নাগুলো দেখেন, দেখেন কত সুন্দর ওড়না হবে, ফুল বহরের, একদম ফুল বহরের ওড়না হবে। যারা পাঁচটার অধিক নেবেন তাদের জন্য কিন্তু সাতশো আশি টাকা করে। দেখেন মাত্র সাতশো আশি টাকা করে যারা পাঁচটার অধিক নেবেন, আর যারা একটা দুইটা নেবেন তাদের জন্য কিন্তু আটশো টাকা করে।
ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না হবে, আর ওড়না কিন্তু পুরোটাই কাজ করা থাকবে সিকোয়েন্সের। আমরা কিন্তু এটাকে জারা কটন থ্রি পিস বলে থাকি। আপনারা কি কোনটা বলেন আপনারা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস হবে, দেখেন জাস্ট ওয়াও কালেকশন। ওড়নাগুলো কিন্তু একদম বড়, এটা থাকছে বাঙ্গি কালারের ভিতরে। দেখেন কত সুন্দর ওড়না, মাত্র আটশো টাকা করে। দেখেন চেষ্টা করবেন Rashed থ্রি পিস হাউসে। আর সামনে ঈদ উপলক্ষে কিন্তু আমরা আরো অফার প্রাইসে থ্রি পিস নিয়ে আসবো, যেন সবাই ঈদের আনন্দ আনন্দ করতে পারে। ঈদ বাজারে চাহিদা থাকে নতুন নতুন কালেকশনের। আমরা কিন্তু সামনে ঈদ উপলক্ষে আরো কাপড় নিয়ে আসছি, সবাই দেখবেন, আমাদের পাশে থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পাইকারি নেবেন তারা যদি ভিডিওর মাধ্যমে কাপড় না পেয়ে থাকেন তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে কাপড়গুলো দেখে নিতে পারবেন। দেখেন সালোয়ারগুলো দেখেন আর ওড়না দেখেন, কত সুন্দর সুন্দর প্রিন্ট আর কালেকশন গুলো দেখেন। যারা পাঁচটার অধিক নেবেন তাদের জন্য সাতশো আশি টাকা করে, আর যারা একটা দুইটা নেবেন তাদের জন্য থাকবে আটশো টাকা করে। জামার প্রিন্ট গুলো দেখেন জাস্ট কত সুন্দর প্রিন্ট হবে, ডাবল শেডের প্রিন্ট, অনেক সুন্দর হবে। বা ক্যাটালগটা দেখায় দাও, দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট আর কালেকশন হবে। দেখেন ওড়নাগুলো দেখেন জাস্ট কত বড় ওড়না, বিশাল বড় ওড়না কিন্তু থাকবে একদম একশো পার্সেন্ট কটনের ভিতরে। দেখেন একদম পিওর কটন কাপড়ের ভিতরে। দেখেন কত সুন্দর সুন্দর একটা প্রিন্ট, দেখেন কত সুন্দর একটা সকাল সন্ধ্যা প্রিন্ট। দেখেন অর্ধেক কালো অর্ধেক কাঁচা হলুদের ভিতরে। যারা কন্ট্রাস্ট কাপড় কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই কাপড়টা পারচেস করতে পারবেন, অনেক সুন্দর। ওড়নাটা কিন্তু একদম বিশাল বড় থাকবে, দেখেন মাত্র আটশো টাকা করে। তাই দেরি না করে অফারটি দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, স্টক সীমিত, তাই কিন্তু অফারটা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন সবাই। জামার প্রিন্টটা দেখেন জাস্ট কত সুন্দর প্রিন্ট। আর ওড়না তো বলার বাহিরে, ওড়না থাকবে ফুল আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না। এই যে দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না হবে, ওড়না দেখলে তো মন ছুঁয়ে যায়, এত বড় ওড়না। চার একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু একদম সুন্দর ডিজাইন, অসাম একটা ডিজাইন। এসব ড্রেস কিন্তু আপনারা বিয়ে বাড়ি অনুষ্ঠান বলেন, কোনো ফাংশনে বলেন, নির্দ্বিধায় পরে যাইতে পারবেন। একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি হবে, কাপড় থাকবে একদম পিওর কটনের ভিতরে। দেখেন একদম স্টুডেন্ট বাজেট নিয়ে মাত্র আটশো টাকা করে। আর যারা পাঁচটার অধিক নেবেন তাদের জন্য থাকবে সাতশো আশি টাকা করে।
দেখেন জামার ডিজাইনগুলো দেখেন, জামার ভিতরে কিন্তু সিকোয়েন্সের কাজ আছে। দেখেন এই অফার সবাই নেওয়ার চেষ্টা করবেন। আর অফার মানে Rashed three piece house, Rashed three piece মানে অফারের অফার। তাই দেরি না করে কাপড়গুলো দ্রুত লুফে নেবেন। দেখেন প্রিন্টটা দেখেন, জাস্ট কত সুন্দর প্রিন্ট। এগুলো কাপড় কে হাতছাড়া করতে চায় দেখে, আপনারা এগুলো হাতছাড়া করবেন না, এইসব কাপড় কিন্তু আর আসবে না। দেখেন এসব প্রিন্ট কিন্তু আর আসবে না, তাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আর আগেরটাই রেগুলার প্রাইস মাত্র আটশো টাকা করে, আর যারা অধিক নেবেন তাদের জন্য থাকবে সাতশো আশি টাকা করে। সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন না টেনে, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন, নিত্য নতুন ভিডিও যেন আপনার কাছে পৌঁছে যায়। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। দেখেন জাস্ট জামার কাজটা দেখেন, জামার প্রিন্টটা দেখেন, ওড়নাটা দেখেন কত বড় ওড়না হবে। যারা পাইকারি নেবেন তারা কিন্তু অবশ্যই ভিডিও কলের মাধ্যমে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা এরকম করে অনেকগুলো ড্রেস দেখে শুনে নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে। দেখেন জামার প্রিন্টটা দেখেন, এটা কিন্তু একদম রং ধনুর মতো, সাত কালারের বেশি রং দেওয়া আছে। দেখেন কত সুন্দর একটা ওড়না। যারা এইসব ড্রেস পছন্দ করেন তারা দ্রুত অর্ডার করে নেবেন। জামাটাও থাকবে দেখেন সি গ্রিন কালারের ভিতরে, কত সুন্দর। ভাই আগে এসে কাজটা দেখাও তো, যেন আমাদের সবাই দেখতে পারে, কাজগুলো একটু ক্লোজলি দেখাই দাও। এই যে দেখেন ওড়নাটা দেখেন, জাস্ট কত বড় ওড়না হবে, আড়াই হাত বহরে পাঁচ হাত ওড়না। ওড়নার ভিতরে কিন্তু একদম কাজ করা আছে। এই যে দেখেন আরেকটা কালার দেখেন, ব্ল্যাক ব্ল্যাক অ্যাশের ভিতর কত সুন্দর একটা প্রিন্ট, এক ফুলের কাপড়ের। যারা এক ফুলের ছোট প্রিন্ট পছন্দ করেন তারা কিন্তু এইসব কাপড় পারচেজ করতে পারেন মাত্র আটশো টাকা করে। আর যারা পাঁচটার অধিক নেবেন তাদের জন্য কিন্তু ছাড় আছে মাত্র সাতশো আশি টাকা করে। যারা পাঁচটার অধিক নেবেন তাদের জন্য সাতশো আশি টাকা করে। দেখেন জামার কাজগুলো দেখেন, জাস্ট সালোয়ার আর হচ্ছে ওড়নাগুলো থাকবে আড়াই হাত বহরের। আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন অফার প্রাইসের থ্রি পিস পেতে কিন্তু Rashed থ্রি পিস হাউস। দেখেন কত সুন্দর স্ট্রাইপের ভিতরে নিচে শঙ্খ প্রিন্ট আছে, সালোয়ার থাকবে আর ওড়না থাকবে একদম পাঁচ হাত। কত সুন্দর ওড়না দেখেন, বড় বিশাল বড় ওড়না। আরেকটা দেখবো কাঁচা হলুদের ভিতরে, দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। জামার ভিতরে কিন্তু একদম সিকোয়েন্সের পিটানো কাজ করা।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। আপনি কাপড়টি হাতে পেয়ে দেখে শুনে তারপর কাপড়টি পারচেস করতে পারবেন। ডেলিভারি ম্যানের সামনে আপনি কাপড়টি যত ইচ্ছা দেখে নেবেন, সমস্যা নেই। দেখেন ওড়নাটা দেখেন কত বড় ওড়না। বাংলাদেশের যে কোনো চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ মাত্র দেড়শো টাকা করে। আর যে যার যে কাপড়টি পছন্দ হবে আমাদের তো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে কাপড়গুলো পারচেস করে নিতে পারবেন। যারা একটা দুইটা তিনটা চারটা নেবেন তাদের জন্য আটশো টাকা, আর যারা পাঁচটার অধিক নেবেন তাদের জন্য সাতশো আশি টাকা করে। এমন অফার কেউ ছাড়বেন না, সবাই নেওয়ার চেষ্টা করবেন। একটা দুইটা করে হলেও নেওয়ার চেষ্টা করবেন। আমাদের কাপড় কোয়ালিটি কেমন তা দেখার জন্য হলেও একটা দুইটা নেওয়ার চেষ্টা করবেন। দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর প্রিন্ট, প্রিন্টটা দেখলেই তো মন ছুঁয়ে যায়। এত সুন্দর প্রিন্ট এত অল্প প্রাইসে আমরা দিয়ে থাকি, Rashed three piece দিয়ে থাকি শুধুমাত্র। আচ্ছা দেখাইছি কালো কুসুম।
লাও।
দেখেন আরেকটা লেমন কালারের ভিতরে দেখেন কত সুন্দর কাজ। দেখেন কাজগুলো দেখাই দাও তো ভাই, ক্লোজলি একদম দেখা দাও, সাবস্ক্রাইবাররা যেন দেখতে পারে কাজগুলো আছে। অবশ্যই প্রতিটা জামাতে কাজ হবে, আর কাপড়গুলো থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। দেখেন কত সুন্দর ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় হবে। দেখেন কত সুন্দর সুন্দর ওড়না, থ্রি পিস খয়েরি কালারের ভিতরে। দেখেন সিকোয়েন্সের কাপড়, যারা কটন, তাই অফার মিস করবেন না। দুইটা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু আটশো টাকা, আর যারা পাঁচটার অধিক নেবেন তাদের জন্য কিন্তু মাত্র সাতশো আশি টাকা করে। এটা আমাদের লাস্ট কালেকশন। দেখেন জামার প্রিন্টটা দেখেন জাস্ট কত সুন্দর প্রিন্ট হবে। দেখেন কত সুন্দর প্রিন্ট। তাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এটা আমাদের লাস্ট কালেকশন ছিল। জাস্ট ওড়নাটা দেখাই দিয়ে ভিডিওটি শেষ করে দিব। সবাই শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।